রামনগর এক নম্বর ব্লকের তালগাছাড়ী দুই নম্বর পঞ্চায়েতে শুরু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পরিষেবা। রামনগর এক নম্বর ব্লকের তালগাছাড়ী দুই নম্বর অঞ্চলের মানুষের কাছে পৌঁছল মুখ্যমন্ত্রীর উদ্যোগে ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবা। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র হলো এমন একটি পরিষেবা যেখানে একটি বিশেষায়িত যানবাহন বা ভ্যান প্রত্যন্ত গ্রাম বা দুর্গম অঞ্চলে ঘুরে ঘুরে সাধারণ মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেয়, যা তাদের সহজে হাসপাতালে যেতে না পারার সমস্যা দূর করে। এখানে বিনামূল্যে চিকিৎসা, ওষুধ বিতরণ, রক্ত পরীক্ষা এবং বিশেষজ্ঞ ডাক্তার দেখানো ও প্রয়োজনীয় ঔষধপত্র দেওয়া হয়, যা পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন গ্রামীণ স্বাস্থ্য পরিষেবা জোরদার করার জন্য চালু হয়েছে। এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে শিশু, বৃদ্ধ থেকে শুরু করে গর্ভবতী মহিলা সকলেই পরিষেবা পাবেন। আরও সহজে চিকিৎসা পরিষেবা মিলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো পূর্ব মেদিনীপুর জেলায় ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র চালু হলো। এর শুভ সূচনা করেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি উপস্থিত হয়ে বিশেষ বার্তা দেন।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ উদ্যোগে একটি ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র খোলা হয়েছে। সাধারণ মানুষকে বিভিন্নভাবে স্বাস্থ্যের পরিষেবা দেওয়ার জন্য একেবারে দুয়ারে পাড়ায় যাতে সাধারণ মানুষ পরিষেবা পেতে পারে। নগর এক নম্বর ব্লকের তালগাছাড়ি দু নম্বর অঞ্চলের এই বিদ্যালয়ে বদরা কান্তেশ্বরী হাই স্কুলের মাঠে আজকের এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের অ্যাম্বুলেন্স গাড়িটি এসে পৌঁছেছে। যে ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের দ্বারা আপনাদের বিভিন্ন চিকিৎসা হবে, তাই সেই চিকিৎসা কেন্দ্রে আপনারা সবাই উপস্থিত হয়েছে। ভ্রাম্যমাণ এই জন্যই বলা হচ্ছে যে গাড়িটি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পাড়ায় প্রতিটি সময় গিয়ে মানুষের পরিষেবা দেবে। আমরা রামনগর বিধানসভা কেন্দ্রের একটি গাড়ি পেয়েছি। এই একটি গাড়ি এক নম্বর ব্লক, দু নম্বর ব্লক বিভিন্ন অঞ্চলে তারা শুধু একবার নয়, কখনো উপস্থিত আছেন আমাদের প্রাক্তন প্রধান হরিকৃষ্ণ মাইতি মহাশয়, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, যে বিদ্যালয়ে আমরা আজকের এই স্বাস্থ্য শিবির করেছি। উপস্থিত আছেন আমাদের এলাকার সদস্য, আমাদের মহোদয়া প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা, মনোরূপা জানা, আমাদের বর্তমান মহিলা।
ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পেয়ে খুশি রামনগর এক নম্বর ব্লকের তালগাছাড়ী দুই নম্বর অঞ্চলের মানুষ। এবার দুয়ারে চিকিৎসা পরিষেবা মিলবে। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র পৌঁছে যাচ্ছে এলাকায়। চিকিৎসা পরিষেবায় আরও এক ধাপ এগিয়ে বাংলা। মানুষকে চিকিৎসা কেন্দ্রে যেতে হবে না, এবার চিকিৎসা কেন্দ্র মানুষের কাছে পৌঁছে যাবে। এমন পরিষেবার সূচনা হতেই খুশি এলাকার মানুষ। এতদিন মানুষের চিকিৎসা পরিষেবা নিতে হলে হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র কিংবা উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে পৌঁছতে হতো। এইভাবেই দিনের পর দিন স্বাস্থ্য পরিষেবা পেয়ে আসছে মানুষ। এবার সেই চিরাচরিত ধারা থেকে বেরিয়ে দুয়ারে চিকিৎসা পরিষেবা এই ভ্রাম্যমাণ হাসপাতাল বিভিন্ন রকম চিকিৎসা পরিষেবা দিয়ে থাকবে। প্রয়োজনীয় বিভিন্ন রকম ঔষধ, এক্স রে ও অক্সিজেন পরিষেবাও মিলবে। যেসব জায়গায় হাসপাতাল পৌঁছানো কঠিন, সেখানে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া হবে। দোরগোড়ায় স্বাস্থ্য, দুয়ারে সরকারের মতো দুয়ারে চিকিৎসা পরিষেবা প্রদান করা, বিনামূল্যে পরিষেবা, ওষুধ, রক্তের নমুনা পরীক্ষা এবং বিশেষজ্ঞ ডাক্তার দেখানো, প্রতিরোধ ও চিকিৎসা, সাধারণ রোগ নিরাময় এবং ভবিষ্যৎ রোগ প্রতিরোধে সাহায্য করা। রামনগর এক নম্বর এবং দুই নম্বর ব্লক রোটেশন করেই এই কর্মসূচি চলবে। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী অখিল গিরি, উপস্থিত ছিলেন তালগাছাড়ী দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বিশ্বজিৎ জানা, উপস্থিত ছিলেন তালগাছাড়ী দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আতঙ্ক ভঞ্জ জানা সহ প্রমুখেরা। রামগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N Update.